বিয়ে শাদী একটাই করছেন? আসসালামু আলাইকুম। রমজান, এটা এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো এই গ্রামের নাম হলো জিয়াপাড়া।
লিয়াপাড়া।
এটা হলো বানাইল।
ও আচ্ছা, আপনি কোথায় যাবেন?
এই বাজারে যাব।
সামনে বাজারে?
হ্যাঁ,
ও আচ্ছা, বয়স কত চলতেছে আপনার?
বয়স চলতেছে ছিয়াশি বছর।
ছিয়াশি।
জি,
এখনো হেঁটে যেতে পারেন বাজারে?
ওখানে যাচ্ছি ওই মঙ্গলপুর থেকে চলে আসলাম।
ছেলে আপনার বাসা মঙ্গলপুরে?
মঙ্গলপুরে হাঁটাই চলাফেরা করি।
এই হাঁটাই চলাফেরা করেন। কত কিলো রাস্তা?
এখানটা দুই কিলো।
দুই কিলো। আপনি কি করেন? ক্ষেত কৃষি?
কিছু করি না, বাড়ি বসে থাকি, বাঁশের নাকার কাম করি, বাঁশের কাম, এই জিনিসপাতি এখন তৈরি করি, বাড়ি বসে থাকি।
বাঁশের? ও আচ্ছা, ঝাঁকা ডালি এইগুলো।
হ্যাঁ, খরচ বলে।
ছেলে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারটে, তাদের বিয়ার সাথে হয়ে গেছে, তারা ভেঙে ফেলে চলে গেছে বাড়ি করে।
চারটে। আপনি কে দেখেন না?
আমার কাছে কেউ আসে না, খালি বিটিটা দেখে, খালি পেটারাও খরচ পাতি কিছু দেয় না, বিটিটা দেয়।
কেউ দেখেও না? খরচ টরচ দেয় না? জি
ভবিষ্যতে যদি দরকার হয় বাবা না জিনিস দেওয়া লাগবে তাহলে এখন দেওয়া যাবে।
জি।
আমি লি না করলে তবুও দেয়।
বিয়ে শাদী একটাই করছেন?
বিয়ের সাথে একটা এখনো ওই ওটাই আছে, ওই চাষি আছে।
ওই চাষি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে কষ্টেই আছেন মোটামুটি।
এখন কী করবেন, বাড়ি ঘরে নাই তো, এখন বাড়ি ঘরে না করা ধারণা করেছিলাম যে আমরা মরে যাবো, বাড়ি করে আর কী করবেন,
আর কি করবেন, পরকালের বাড়ি এখন বানাতে হবে, মানে চিরস্থায়ী বাড়ি যেটা ওটা বানাতে হবে।
দরকার নাই।
নামাজ নামাজ হয়?
নামাজ পড়ি, আল্লাহ পড়ায়, ওই তিনটার সময় উঠি, তাহাজ্জুদ পড়ি, তিরিশ বছর থেকে নি।
জি জি। এখনো?
হুম, তাহাজ্জুদ পড়ি, কোরআন শরীফ পড়ি, তারপর মসজিদে যাই, আজান
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আপনি কবুল করছে।
এখন তো করি।
জি, তাহলে আপনি কিছু মনে না করলে আপনাকে আমি বাজারে নিয়ে যাবো।
কিছু মনে করবো না, কি মনে করবো?
ওঠেন, গাড়িতে ওঠেন। আমি দেখতেছি যে আপনার বয়স অনেক, কিন্তু আপনি হেঁটেই যাচ্ছেন বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তাই গাড়িতে যান না, ভ্যান ট্যানে যান না?
ভ্যানে এখান থেকে ভ্যানে চললে পাঁচ টাকা ভাড়া নেবে, ওখান থেকে ওখানে ওই ওই মোড়ে চললে পাঁচ টাকা ভাড়া নেবে।
আচ্ছা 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 আচ্ছা
পানোই না গাড়িতে, সাঁটাই চলে আসছে।
আচ্ছা, গাড়ি না পায় হেঁটে আসতেছেন।
হ্যাঁ চলে আসছে, আমি পাঁচ টাকা দিয়ে চললাম।
আচ্ছা, সমস্যা হলে এটা ধরবেন, কেরিয়াল কেরিয়াল ধরবেন।
আরে না, সমস্যা হবে না, দাম কোনো সমস্যা নাই, আমরা গাড়িরই মানুষ, ছোটো কাল থেকে ভ্যান চালাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভ্যানও চালাইছেন
হ্যাঁ, ভ্যান চালাচ্ছি, এগারো বছর ভ্যান চালাচ্ছি, এগারো বছর ভ্যান ভ্যানের উপর থাকছি।
এগারো বছর? আল্লাহ আকবার। আপনি
এই আগে দশ এগারো বছর থেকে গাছ বাদ দিয়ে দিছি।
আচ্ছা,
এই এগারো বছরের আগে গাছ করছি, এইসব যত গাছ এলাকার মধ্যে আছে কোনো গাছ না ছাড়া নাই।
হ্যাঁ, খেজুরের গাছ, ডাবের ডাবের।
গাছের গাছ, গাছের ব্যবসা প্রধান ব্যবসা।
ও আচ্ছা, ডাব বিক্রি করছেন।
হ্যাঁ,
ও বাপরে বাপ, আপনি অনেক শক্ত মানুষ তো।
এরকম এসব গাছ চড়া আসবে, সব গাছ এখনো চলে ভালো, এসব গাছ এখনো চলে ভালো, কিন্তু মানুষ মানা করলে গাছ আছে চড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এই বয়সে আর উঠা দেবে না। ছিয়াশি বছর বয়স আপনার, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে বিপদ হয়ে যাবে।
বিপদ।
এই বাজারে আসবে, এই বাজারে আসতেছিলেন?
হ্যাঁ, এই বাজার বারোই বাজার, এই বাজারের নাম হলো ভোলা বাজার।
এটার নাম কি এই বাজারের? বানইর বাজার। আচ্ছা আচ্ছা, কিছু খাবেন আপনি? আপনি কিছু খাওয়াই? হ্যাঁ,
এটা যাওয়ার পথে বাজার টাজার করে যাওয়ার পথে এক কাপ চা খাওয়া হবে।
তাহলে আপনি চা আমি খাওয়াই আজকে। না কি হবে, সমস্যা কি? আপনি এখানে থামি নাকি?
তিরিশটা
চায়ের সাথে এখানে আর কি খাবেন? আমি এখানে বিল দিয়ে দেবো, আপনি এখানে খেয়ে নেবেন। ভাই চাচাকে একটা চা খাওয়াবেন আর একটা, চাচা আর কি খাবেন? বিস্কিট?
আর কি হয়, নোট খাওয়া হবে।
আচ্ছা বুট খাবেন, তাহলে বুট আর চায়ের দামটা নিয়ে নেন, একটা বুটের দাম। আর কিছু খাবেন চাচা? আমার বাসা রাজশাহীতেই।
তাহলে ওখানে আবার
তাহলে আপনি আবার যাওয়ার সময় দশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন গাড়িতে।
কেমন হলো এটা?
না সমস্যা নেই,
আপনি কিছু মনে করেন না?
না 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 না, আপনি গাড়িতে চলে যাবেন, ঠিক আছে?
খালি
আল্লাহ মাসে রাখলে আবার দেখা হবে ইনশাল্লাহ, দোয়া রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সোনা হাত আসলো।
ঠিক আছে। এনারা হচ্ছে অনেক পরিশ্রমী মানুষ, অনেক পরিশ্রমী মানুষ। তারা, তার বয়স হচ্ছে ছিয়াশি বছর বয়স, এখনও সে যুবকের মতন চলাফেরা করছে এবং অনেক স্ট্রং। সে বাড়ি থেকে হেঁটেই চলে আসছে। আমি বুঝতে পারলাম তার টাকার সমস্যার কারণেই সে সম্ভবত হেঁটে আসছে, কারণ ভ্যান গাড়ি সবসময় আসছিলই। তো এই মানুষগুলো কিছু টাকা বাঁচানোর জন্য এরকম অবস্থা করে, সামান্য হলেও তাকে একটু খুশি করার জন্য ব্যবস্থা করলাম। আমার গাড়িতে করে তাকে একটু সাহায্য করলাম এবং তাকে সে বাজারে নামালাম। গ্রামের মানুষের সবারই স্বভাব এটা যে বাজার হাট করে তারপরে হচ্ছে চা খেয়ে চলে যাওয়া বাড়িতে। এটা যতই কষ্ট থাক, যারা চা পান করে তারা করবে। বেশি বেশি আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, যাতে আমি মানবিক কাজগুলো করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এসব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। সবার কাছে এই প্রত্যাশা রাখছি। বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।